সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমি ভীষণ শরীর খারাপ নিয়ে পুরো দুদিন পরে বাগানে এসেছি। বাগানে এসেছি আমার গাছগুলোকে একটু দেখব। আজকে কোনো কাজ আমি করতে পারবো না, আমার পুরো জ্বর শরীরটাতে, আর এত উপরে উঠাও আমার খুব কষ্ট হয়েছে। শুধু আপনাদের সাথে একটু দেখা করব, ভিডিও শেয়ার করব, না হলে আমার চ্যানেলের ক্ষতি হবে। দুদিন আমি ভিডিও দেই নাই। তাছাড়া গাছগুলোর অবস্থাও একটু দেখতে ইচ্ছা হয়। বাগানে না আসলে মনটা খুব খারাপ লাগে, বিছনায় পড়ে থাকতে ইচ্ছা যায় না একদম। এরই মধ্যে দেখুন আমার এই যে শর্ট বিনগুলো, শর্ট বিন বলা যায় না, এগুলো এখন লম্বা হয়ে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম আরও ছোট হবে, কিন্তু ভালোই লম্বা হয়েছে। আর আমি যে মেডিসিনটা বানিয়ে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, সেটা একটু কাজ দিয়েছে, একটু পোকা কমেছে দেখা যায়। এরই মধ্যে আমার টমেটো গাছে টমেটো এসে গেছে। আর এই যে মরিচ গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এগুলোতেও ফুল আসার সময় হয়ে গেছে। আর এই যে বেগুন গাছ, বেগুন গাছেও ফুল আসছে। আজকে আমি কোনো কাজই করতে পারবো না, শুধু গাছগুলোকে একটু দেখে যাব। আর যদি সম্ভব হয় আমি গাছে পানিটাও দিয়ে যাব। নিজে নিজের হাতে গাছে পানি না দিলেও ভালো লাগে না। কোন গাছে বেশি দিতে হয়, কোন গাছে কম দিতে হয়, সেটা নিজেই বোঝা যায়, যে বাগান করে সেই জানে। আর এরই মধ্যে দেখুন আমার যে ধনিয়াগুলো ছিটিয়েছিলাম এপাশে উঠছিল না বলেছিলাম, এগুলো উঠে গেছে গুচ্ছ গুচ্ছ করে। আর ফুল পড়ে রয়েছে, ফুলগুলো একটু বেছে বেছে সরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা যারা বাগান করে ভালোবাসেন সবাই আমার চ্যানেলটাকে অনেকেই সাবস্ক্রাইব করে দিয়েছেন, অনেকেই আমার ভিডিও দেখেন, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যাদের চোখে আজকে প্রথম পড়েছে আমার ভিডিওটা, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওগুলোতে একটা লাইক দেবেন। একটা লঙ্কা লাল হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এ পাশটায় দেখুন আমার টমেটো গাছে এই যে দেখছি টমেটো এসেছে, দেখে খুব ভালো লাগছে। এবার আমি টমেটো গাছ বেশি লাগাই নাই, খুব কম সংখ্যায় লাগিয়েছি, কারণ গ্রোব্যাগগুলো আগেই বন্ধ করে দিয়েছি বিন লাগিয়ে। আর এদিকে কিছু লঙ্কা আছে, কালো কালো মরিচগুলো, এগুলো অনেক ধরেছে। গতকালকে আমার ঘরের মেয়েটা এসে অনেকগুলো হারভেস্ট করে নিয়েছে, আমি ভিডিও করতে পারি নাই, কারণ আমি তার সাথে আসতে পারি নাই। আর এখানে একটা লাউ গাছ, লাউ গাছটাও ওয়ান জি কাটিংয়ের সময় হয়ে গেছে। আর এই লাউ গাছটাতে একটা লাউ পড়েছে, সেদিন আমি এসে এই যে বেগিং করে দিয়েছিলাম, কাপড় দিয়ে বেগিং করে দিয়েছি। এটা ভিতরে একটা ছোট্ট লাউ আছে। এই গাছটাও দেখুন হেলে দুলে পড়ে যাচ্ছে, এটাকে যত্ন করতে হবে। আজকে তো আর পারছি না, সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যাতে আমি সুস্থ হয়ে বাগানের কাজ করতে পারি। বাগানের কাজ না করতে পারলে মনটা খুব খারাপ লাগে। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাগানের কাজে আবার লেগে যেতে পারি। অনেক কাজ জমা হয়ে রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে ভিডিও থেকে এখানেই আমি বিদায় নিচ্ছি।
সবাই মিলে বাগান করুন, বাগান করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। আমার তো বাগানে আসার পরে অনেকটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে বাগানে আসার পরে। আজকে বিকালে আবারও আসার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.